শব্দ শুনেই কিন্তু বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। বাড়িতে আলু থাকলে কিন্তু এই নাস্তাটা বানানো একেবারেই সহজ। এটা কিন্তু আমি আলু দিয়েই তৈরি করেছি। এটা বিকালের নাস্তার জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটা রেসিপি। এটার কি নাম দিব আমি জানি না, তবে চলেন আপনাদের সাথে আজকের এই নামবিহীন রেসিপিটা শেয়ার করি। এটা তৈরি করতে আমাদের লাগবে প্রথমে আলু। তো আলুগুলো কিন্তু এখানে আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে 3টা মতো আলু নিয়েছি আর সেই আলুগুলো কিন্তু সিদ্ধ করে নিয়েছি। তো আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিয়েছি। এটাতে কিছু মশলা মিক্সড করছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি একটা ম্যাজিক মশলা। তো আপনারা যদি এখানে ম্যাজিক মশলাটা বাদ দিতে চান তাহলে এখানে কিন্তু জিরার গুঁড়া একটু দিয়ে দিতে পারেন। তো এগুলো দিয়ে একটু ভালো করে প্রথমে মাখিয়ে নিয়েছি। তারপর মনে হলো যে একটু হলুদ দিলে ভালো হয়, তো এর জন্য কিন্তু 1 চিমটি হলুদ আমি সবশেষে দিয়ে আবারও একটু মাখিয়ে নিয়েছি। তো এই মিশ্রণটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর আরেকটা পাত্রে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। তো এখানে কিন্তু আমি 1 কাপ গমের আটা নিয়েছি। তো এই আটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তো তেল দেওয়ার পরে কিন্তু এটা ভালো করে ময়ান করে নিচ্ছি। এটা একটু বেশ সময় ধরেই কিন্তু ময়ান করে নিয়েছি। তারপরই নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে একটা সফট do তৈরি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে ডোটা কিন্তু আমি নিয়ে দুই ভাগ করলাম। তো এই ডো দুইটা কিন্তু নিয়ে আমি দুইটা রুটি তৈরি করব। তো এই রুটি দুইটা কিন্তু খুব বেশি পাতলাও করব না, আবার খুব বেশি পুরুও করব না, একেবারে মাঝামাঝিতে রাখবো। তো এখানে প্রথম একটা রুটি তৈরি করে আমি এক সাইডে রেখে দিলাম, আর দ্বিতীয় রুটিটা নিয়ে কিন্তু আবারও এরকম সুন্দর করে বেলে নিয়েছি। বেলে নিয়ে কিন্তু এর উপরে যে আমি আলুটা মিক্সড করে এক পাশে রেখেছিলাম সেটা কিন্তু উপর দিয়ে দিয়ে দিলাম। তো আলুর পুরটা দিয়ে কিন্তু খুব বেশি পুরু করিনি, পাতলা করে দিয়েছি। দিয়ে আরেকটা যে রুটি তৈরি করে রেখেছিলাম সেই রুটিটা কিন্তু উপর দিয়ে দিয়ে দিলাম। ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কি করছি, তো আপনারাও কিন্তু এইভাবেই করে নেবেন। তো এখন একটা ছুরির সাহায্যে এটা কিন্তু সবগুলো এরকম করে কেটে নিচ্ছি। প্রথমে এই সাইড দিয়ে কেটে নিচ্ছি, তারপরে কিন্তু এইভাবে এরকম ছোট ছোট চারকোনা করে কেটে নিচ্ছি সবগুলো। এগুলো কাটা কিন্তু আমার সবই শেষ। আর এটা কিভাবে ডিজাইন করব সেটাও একটু দেখিয়ে দিই। তো এটা নিয়ে প্রথমে এক সাইড আগে চেপে দিতে হবে, তারপর আরেক সাইড থাকবে সেটা কিন্তু নিচ দিয়ে এরকম চেপে দিলেই এই সুন্দর একটা পিঠার ডিজাইনের মতো নাস্তা তৈরি হয়ে যাবে। তো আপনাদের দেখানোর জন্য আমি আরও একবার কিন্তু তৈরি করে দেখালাম এটা আমি কিভাবে তৈরি করেছি। তো সবগুলোই কিন্তু আমি তৈরি করে নিয়েছি একইভাবে। এখন এগুলো চলে যাচ্ছে ভাজতে। তো চুলাতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা একটু গরম হয়ে আসলে কিন্তু এগুলো সব একসাথে আমি দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তো একটু সময় নিয়ে ভাজলে কিন্তু বেশি ক্রিস্পি হবে। তো আমি একটু সময় নিয়েই কিন্তু ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। তো দেখেন এগুলো ভাজার পরে কত সুন্দর হয়েছে, দেখে কিন্তু খেতে ইচ্ছা করছে। তো আমি বলবো অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, সবার অনেক বেশি পছন্দ হবে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।